নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমি হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা আপনারা শেষ অবধি দেখতে থাকুন। এই যে সকালবেলা চা বসিয়ে দিয়েছি, এদিকে ছোলা সেদ্ধও বসিয়ে দিয়েছি, চা আমার হয়ে এলো। এবার চলে গেছি বড়বাবুকে তুলতে, কারণ ওর সাড়ে আটটা থেকে কিন্তু অনলাইনে ক্লাস চলছে। এদিকে ছোটোবাবু কিন্তু সেই কখন উঠে গেছে, ওর তো ক্লাসের কোনো বালাই নেই, তবুও ও সকাল সকালে উঠে যায়। এই যে দেখুন কি তাণ্ডব শুরু করে দেয়। সেই সাত সাত সকালে উঠে নিয়ে আমি কিন্তু সবজি নিয়ে বসে পড়েছি, কারণ ছোটোবাবু যতক্ষণ খেলবে আমি ততক্ষণই কাজ করতে পারবো ঠিকঠাকভাবে, না হলে কিন্তু আমার কাজ করাটা খুব মুশকিলে মুশকিলে পড়ে যায় আমি আর কি। সকালবেলায় জল খাওয়ার ছোলা ভাজা করব বলে আমি ছোলা ভাজার জন্য মশলা কেটে রেডি করছি। জল খাওয়ারের সাথে আজকে ছোলা সেদ্ধ করে রেখেছি, ওটাকে ভাজবো। এই যে দেখুন ছোলা সেদ্ধ ভাজা করার জন্য আমি কিন্তু মশলা রেডি করে নিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। আমি ছোলা ভাজাটা কমপ্লিট করে নেব। ছোলা ভাজাটা করার জন্য কড়াইয়ে জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে আমি ছোলা ভাজাটা করব। এদিকে আমার কিরণ মাসি চলে এসছেন কাজে, কি দাঁত দেখাচ্ছেন ও মা। এদিকে ছোলা ভাজা রেডি। আমি ছোলা ভাজা মেখে মুড়ি মেখে আমি কিন্তু আমার বরকে দিয়ে দেবো তাড়াতাড়ি করে। ওরা খেয়ে নিলেই আমার কাজ, সকালের কাজটা প্রায় শেষ হয়ে যায়, তারপরে আমি আমার কাজে ভিড়ে পড়ি। এই যে দেখুন আমার স্নান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। এদিকে কিরণ মাসিকে আমি খেতেও দিয়ে দিয়েছি, ওর চা খাওয়া হয়ে গেছে। আমি কিন্তু ভাতের হাঁড়িও বসিয়ে ফেলেছি, কারণ তাড়াতাড়ি না করলে দেরি হয়ে যায়। এদিকে আমি সবজি কেটে রেখেছি, আলু পোস্ত করব বলে আর শুক্তো বানাবো বলে, কারণ সকাল থেকেই আমি বহুবার বলেছি ওর পাপা বাজারে যায়নি, বসেই থেকে গেছে মোবাইল দেখতে। তা থাক, ঘরে যেটা আছে আমি সেটা দিয়েই বানাবো। এই যে আমার ছোটো ছেলেকে দেখুন, এর তো কাজেরই শেষ হয় না। কিরণ মাসি বাসন মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে গেছিলো, অথচ ও নাড়াচাড়া দিতে শুরু করে দিয়েছে। এদিকে তাড়াহুড়ো করে ভেবেছি সবজিটা বসানো আছে, এই এই ফাঁকে আমি ছোটো সোনাকে স্নান করিয়ে রেডি করিয়ে বসিয়ে দিলে আমার মাথা ঠান্ডা, কারণ ওকে তো কেউ করিয়ে দেবে না, আমাকেই করাতে হবে, ও নিজেও করতে পারবে না। ও খুব জলকে পছন্দ করে, জল পেলেই পাগল, স্নান করতে খুব মজা ওর। স্নান হয়ে গেছে, আমি ওকে রেডি করিয়ে নিয়ে বসিয়ে দেবো, তারপরে দেখা যাক কী করে কি হয়। ওর পাপা একটু বেরিয়েছে, ঘরে নেই, তাই আমার আজকে একটু অসুবিধে। আমার এদিকে ছোটো ছেলেকে রেডি করতে করতে আমার কিন্তু আলু পোস্ত হয়ে এলো। আলু পোস্তটা একটু ঝোল ঝোল টাইপই রেখেছি।
কড়াইয়ে বড়ি কটা ভেজে নেব, কারণ শুক্তোতে বড়ি দেবো। শুক্তোটাও হয়ে গেলে আমার প্রায় এদিকে শুক্তোর জন্য সর্ষে কাঁচা লঙ্কা বাটবো। শুক্তোটা বসিয়ে ফেলেছি, তাড়াতাড়ি করে শুক্তোটাও বানিয়ে নেব। আমার স্নান পুজো তো হয়েই গেছে, তারপর বড় ছেলের পেছনে লাগবো। এই যে আলু মাখবো বলে আমি কিন্তু লঙ্কা কটাও ভেজে নিলাম, তারপর পেঁয়াজ ভেজে নেব। আলু সেদ্ধ কড়াই আছে, খাওয়ার সময় আলু মেখে নেব। খেতে বসেই পড়েছি, হয়ে গেছে আমার সব রেডি। এই যে আমার ছোটো ছেলে বসে পড়েছে, খাবে তো না কিছু, কিন্তু দেখবে দেখবে এদিক ওদিক পালাবে। আমি ভাত কটা বেড়ে নিই তাড়াতাড়ি করে। আমরা তো তিনজন, সবাই জানেন, আমি আমার বড় ছেলে, মানে খাওয়ার জন্য তিনজন, আর ছোট ছেলে, ব্যাস। এদিকে করেছি আমের চাটনি, রায়তা, তারপর তো দেখলেনই আলু পোস্ত, শুক্তো, আলু মাখা, সবই তো দেখলেন। তাড়াতাড়ি করে আমি খাবারটা বেড়ে নেব, আর তো সয় না, বেলা প্রায় হয়েই এসছে সাড়ে বারোটা। আমার বড় ছেলেটাকে এত ডাক দিচ্ছি, ও কিন্তু এখনও এসে বসেনি, ও কিন্তু টিভি দেখতেই আছে। ক্লাসটা শেষ করে নিয়ে ও কিন্তু টিভি দেখতে বসে গেছে। তারপর ওকে আর কিছু বলা যাবে না, এত গরম পড়েছে তো একটু হালকা তেতো তেতো খাওয়ারও ভালো লাগে, বেশ মজা লাগে। তবে আজকে আমি কিন্তু ডাল করে নিই, কারণ আজকে শুক্তো বানিয়েছি, তাই শুক্তো আমিও খুব পছন্দ করি, আর প্রচুর পাপাও খুব পছন্দ করে শুক্তো। তাই শুক্তো থাকলে আমাদের ডালের খুব একটা প্রয়োজন পড়ে না। আর আলু পোস্তটাতে একটু ঝোল ঝোল বানিয়েছি, ছেলের কোনো প্রবলেম হবে না, ছেলে ঠিক খেয়ে নেবে, অসুবিধে হয় না আমার ঘরে সেরকম, খেয়ে নেয়। এই যে আমি প্লেটে করে চাটনি সাজিয়ে দিয়েছি, আমের চাটনি বেশ সুন্দর, এখন নতুন নতুন আমের চাটনি খেতে খুব ভালোই লাগে। প্রত্যেক দিনই প্রায় একটা আইটেম আমের চাটনি। আলু সেদ্ধ দিয়ে আমার বর ভাত মাখছে, দেখাই যাক কেমন হয়। আহ, খেয়ে নিয়ে কিন্তু ভালোই বলেছে, খুব সুন্দর হয়েছে। আলু সেদ্ধ আর কেমন হবে। এই যে সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়লাম একটু বেড়াতে যাব বলে। আজকে ছেলের টিউশন ছিল না, তাই একটু ভেবেছি যে ছেলেদের একটু বাইরে থেকে বের একটু ঘুরিয়ে নিয়ে আসি, কারণ এরকম সন্ধ্যাবেলায় টিউশন থাকে তো পড়ার চাপ থাকে, বেরোনো যায় না ঠিক। তো আমাদের এখানে সার্কাস এসছে, এবার ছেলে জেদ ধরেছে একটু সার্কাস দেখতে যাব। তো ঠিক আছে, আজকে টিউশন নেই, কোনো অসুবিধেও নেই, তাই বেরিয়ে পড়লাম সার্কাস দেখতে। আপনারা দেখতে থাকুন, আমরা সার্কাসের ওখানে যাব। এই যে দেখুন মেন রোডে এখন উঠে পড়লাম, তারপরে এই চলতেই আছি চলতেই আছি, জানি না কখন শেষ হবে রাস্তা, কখন গিয়ে পৌঁছবো সার্কাসে, দেখাই যাক কি হয়, কত দূর গিয়ে পৌঁছাই।
আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া। দমন গো দমন গো ও দমন গো দমন গো। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া। দমন গো দমন গো ও দমন গো দমন গো। দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া। দমন গো দমন গো ও দমন গো দমন গো গো দমন গো ও দমন গো দমন গো। গো দমন কৌরে কথা খাওরে বাটার ফান, ড্রাইভার কথা কও যদি কাটটা রাখুম কান। দমন গো দমন ও দমন গো দমন গো। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া। দমন গো দমন গো ও দমন গো দমন গো। আইলারে দামানের ভাই জলের মোড়া, ঠুনকি দিলে মাটিতে পড়েন ষাট সত্তরের বুড়া। দমন গো দমন ও দমন গো দমন গো। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া। দমন গো দমন গো ও দমন গো দমন গো। দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া। দমন গো দমন গো ও দমন গো দমন গো গো দমন গো ও দমন গো দমন গো। আইলারে দামানের বোন কইতা এখন কথা, কন্যার ভাইয়ের সারা দেখা হইয়া গেলা বোবা। দমন গো দমন ও দমন গো দমন গো। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম।
শৈল ধানের নেড়া দমন বো দমন বো ও দমন বো দমন বো।
বাইরে ঘুরতে বেরোবো অথচ ফুচকা খাবো না, সেটা তো কখনো হয় না। তাই দৌড়ে চলে গেলাম ফুচকা খেতে। ফুচকা খেয়ে নিয়েই সার্কাস দেখতে ঢুকে পড়লাম।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, ছেড়ে বাঁচতে তোকে।
কোনো হবে না কথা, বিরিয়ানি কলিজার ভেতরেতে গাথা, বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover. তিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি। এলাচি পড়লে মুখে মরি স্বাদের শোকে, এতটাই জিদ উঠে মন চায় নিজেরে নিজে সুইসাইড করি, রাগ তবু করি না, বিরিয়ানি ছাড়ি না, কেন জানি বিরিয়ানি ছাড়া কিছু বুঝি না। কারণ বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা, চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর। Yes brother, I am a biryani lover. তিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি, চোখেতে ভাসে বিরিয়ানি, চোখেতে ভাসে বিরিয়ানি, চোখেতে ভাসে বিরিয়ানি, খাইতে মন চায় শুধু বিরিয়ানি।
বিরিয়ানি, বিরিয়ানি। যেই ঘরেতে মেহমান আসে রে আমার, সবার আগে আমারে বলি মা, ঘরেতে যেন বিরিয়ানি ছাড়া কিছু রান্না আমি করতে দেখি না। তারপরে যখন চুলার পরে যাই বিরিয়ানি একটু সরাইতে, যাইয়া দেখি ভাই বিরিয়ানি নাই, উধাও হইছে সব পাতিল। মইরা যাইতাছি শোকে, যেন গুলি লাগছে বুকে, কেন আমার সাথে এমনটা।